তিনি হলেন জামায়াত ইসলামের শীর্ষ নেতা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। কিন্তু দুই হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্ট তাকে খালাস দেয়। আজ জানব এটিএম আজহারুল ইসলামের জীবনের আলোচিত অধ্যায়। এটিএম আজহারুল ইসলাম রংপুরের লোহানীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে তিনি ইসলামী ছাত্র শিবিরে যুক্ত হন। পরবর্তীতে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দুই হাজার বারো সালে গ্রেপ্তার হন যুদ্ধাপরাধের অভিযোগে। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। তার অভিযোগ ছিল জরুয়ার বিল গণহত্যা, যাতে বারোশো এর বেশি মানুষ নিহত হয়, রংপুরে টাউন হলে ধর্ষণ, একজন মুক্তিযোদ্ধা ও তার ভাইকে নির্যাতন। দুই হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট তার আপিল খারিজ করে মৃত্যুদণ্ড বহাল রাখে। কিন্তু পূর্বের রায় বাতিল করে দুই হাজার পঁচিশ সালের সাতাইশে মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তাকে খালাস দেয়। দুই হাজার পঁচিশ সালের আটাইশে মে তিনি ঢাকা সেন্ট্রাল জেল থেকে মুক্তি পান। মুক্তির পর শাহবাগে একটি জনসমাবেশে অংশগ্রহণ করেন। জামায়াত ইসলামী ও ছাত্র শিবির তার খালাসকে ন্যায় বিচারের বিজয় হিসেবে অভিহিত করে। এটিএম আজহারুল ইসলামের মামলা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার খালাস নতুন করে প্রশ্ন তোলে বিচার, রাজনীতি ও ইতিহাসের সম্পর্ক নিয়ে।